আপনি কি জানেন সবার ভাগ্যে ভগবত গীতা শ্রবণ করা চটে না আর যারা এটি শোনেন তারা আর সাধারণ মানুষ থাকেন না আপনি যদি এই ভিডিওটি দেখছেন তবে বুঝে নিন যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই আপনাকে এখানে নিয়ে এসেছেন কারণ তার কৃপা ও অনুপ্রেরণা ছাড়া কেউ গীতার এই দিব্য জ্ঞান লাভ করতে পারে না আমি পূর্ণ বিশ্বাসের সাথে বলতে পারি যদি আপনি শান্ত মনে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন ও শোনেন তবে আপনার চিন্তাধারা বদলে যাবে আপনার সমস্ত ভয় দূর হবে এবং জীবনের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি সম্পূর্ণ পরিবর্তিত হবে এটি কোনো সাধারণ গল্প নয় এটি এমন এক জ্ঞান যা কঠিন সময়েও সঠিক পথ দেখায় আমার নিজের অভিজ্ঞতা বলে যদি আপনি প্রতিদিন সকালে এবং রাতে ঘুমানোর আগে গীতার এই সারমর্ম শোনেন তবে আপনার মন থেকে নেতিবাচকতা স্বয়ংক্রিয়ভাবে দূর হয়ে যাবে এবং মন এক অদ্ভুত শান্তিতে ভরে উঠবে এরকম আরও গভীর ধর্মীয় জ্ঞান গীতার বাণী ও ভগবান শ্রীকৃষ্ণের দিব্য উপদেশ পেতে এখনই ম্যাসেজ অফ ধর্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা আইকনটি চাপতে ভুলবেন না যাতে এমন পবিত্র বার্তা আপনার কাছে নিয়মিত পৌঁছে যায় মনে রাখবেন জ্ঞান যেমন ভাগ করে নিলে বাড়ে তেমনি গীতার এই জ্ঞান যত বেশি মানুষের কাছে পৌঁছবে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং এই দিব্য জ্ঞানের আলো আপনার জীবনকে ততই আলোকিত করবে আজ আমরা গীতা থেকে একটি অত্যন্ত চমৎকার কাহিনী আপনাদের সামনে তুলে ধরব শুধুমাত্র এটি শুনলেই আপনি এমন এক প্রজ্ঞা লাভ করবেন যা হয়তো আপনি অন্য কোথাও পাননি এই গল্পের মাধ্যমে আপনি জানবেন যে মৃত্যু ভগবানকে ভয় পায় এবং যার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে কোনো শক্তি তা আটকাতে পারে না তাই বন্ধুরা ভক্তি ও শ্রদ্ধার সাথে একবার জয় শ্রী রাধে কৃষ্ণে জপ করুন এবং পূর্ণ মনোযোগ দিয়ে এই দিব্য কাহিনীটি শুনতে শুরু করুন এই কাহিনীটি মহাভারত এবং গীতার অন্তর্গত একবার এক কাকের সাথে গরুর খুব ভাব হলো দুজনে একসাথে অনেকটা সময় কাটাতেন তাদের বন্ধুত্ব এতটাই গভীর ছিল যে তারা একে অপরের কাছে কোনো গোপন কথা রাখতেন না একদিন তারা নদীর তীরে একটি গাছের ডালে বসে গল্প করছিলেন এমন সময় মৃত্যুর দূত অর্থাৎ যমদূত সেখান দিয়ে যাচ্ছিলেন তিনি কাকটির দিকে তাকিয়ে একটু হাসলেন গরুর এবং কাক যমদূতের এই হাসি উপেক্ষা করে নিজেদের গল্পে মগ্ন রইলেন কিন্তু পরদিনও একই ঘটনা ঘটল সেই যমদূত আবার সেখান দিয়ে গেলেন এবং কাকের দিকে তাকিয়ে হাসলেন এবার কাকটির মনে সন্দেহ জাগোল সে গরুরকে বলল বন্ধু ওই যমদূত কালো আমার দিকে তাকিয়ে হেসেছিল আজও হাসল নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে মনে হচ্ছে আমার মৃত্যু খুব কাছে গরুর তাকে বোঝালেন যে এটা নিশ্চয়ই সমাপতন হতে পারে ভয়ের কিছু নেই এভাবে আরও দুই তিন দিন কেটে গেল জমদূত প্রতিদিন কাকের দিকে তাকিয়ে হাসতে লাগলেন এখন কাকটি নিশ্চিত হয়ে গেল যে তার মৃত্যু আসন্ন সে গরুরকে বলল বন্ধু আমি মরতে চাই না কিন্তু এই যমদূত নিশ্চয়ই আর দু একদিনের মধ্যে আমার প্রাণ কেড়ে নেবে সে রোজ আমার দিকে তাকিয়ে হাসে গরুরও ভাবলেন কাকের সন্দেহ হয়তো ঠিক তিনি কাককে সন্তনা দিয়ে বললেন বন্ধু চিন্তা কর না আমি তোমাকে এখান থেকে এত দূরে নিয়ে যাব যে তুমি এই জমদূতকে আর দেখতেই পাবে না গরুর কাকটিকে নিজের পিঠে বসিয়ে হাজার হাজার কিলোমিটার দূরে কৈলাস পর্বতে নিয়ে গেলেন দুজনেই ভাবলেন এবার আর ভয়ের কিছু নেই কিন্তু কৈলাস পর্বতের একটি গুহায় পৌঁছানো মাত্রই তারা দেখলেন জমদূত সেখানে আগে থেকেই উপস্থিত কাকটিকে দেখা মাত্রই তিনি তার দিকে একটি জম্পাস ছুড়ে দিলেন এবং মুহূর্তের মধ্যে কাকটির প্রাণ হরণ করলেন গরুর অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন তিনি জমদূতকে জিজ্ঞেস করলেন আপনি ওকে মারলেন কেন জমদূত উত্তর দিলেন এই মুহূর্তে ওর মৃত্যু লেখা ছিল তাই আমি ওর প্রাণ নিলাম গুরুর তখন জিজ্ঞেস করলেন তাহলে আপনি ওই বনে ওর দিকে তাকিয়ে হাসছিলেন কেন মারার হলে তো ওখানেই মারতে পারতেন জমদূত উত্তর দিলেন আসলে ওর মৃত্যু এই কৈলাস পর্বতেই লেখা ছিল কিন্তু চার পাঁচ দিন আগে ওকে ওই বনে দেখে আমি অবাক হয়ে ভাবছিলাম এত অল্প সময়ে ও এখান পর্যন্ত পৌঁছাবে কি করে ওর ডানা ছোট ও বেশি দূর উঠতে পারে না তাহলে হাজার হাজার মাইল দূরের এই কৈলাসে ও আসবে কি করে এই কথা ভেবেই আমি প্রতিদিন হাসতাম কিন্তু ভাগ্যের লীলা দেখুন ও সবচেয়ে ভালো বন্ধুই ওকে এত কম সময়ে মৃত্যুর ঠিকানায় পৌঁছে দিল তাই বন্ধুরা জীবন এবং মৃত্যু হল ভাগ্যের লিখন এর থেকে লুকানোর বা পালানোর কোনো উপায় নেই যতদিন আপনার আয়ু আছে কেউ আপনাকে মারতে পারবে না কিন্তু যখন মৃত্যু শিয়রে তখন হাজার চেষ্টা করেও কেউ আপনাকে বাঁচাতে পারবে না তাই মৃত্যুকে ভয় পাবেন না শুধু সকাল সন্ধ্যায় ঈশ্বরের ধ্যানে মগ্ন থাকুন ঈশ্বর আমাদের সর্বদাই সাহায্য করেন কারণ তাকে স্মরণ করলে মৃত্যুকেও জয় করা যায় বা তার ভয় কমে যায় গীতা ও পুরাণে এই বিষয়ে একটি অত্যন্ত সুন্দর ও শিক্ষণীয় গল্প পাওয়া যায় কনজনগরে অজামিল নামে এক ব্রাহ্মণ বাস করতেন তিনি ছিলেন শাস্ত্রজ্ঞ বিনয়ী সদাচারী এবং গুণী তিনি ব্রহ্মচর্য পালন করতেন সত্যবাদী ছিলেন এবং গুরু ও সাধু সন্তদের সেবা করতেন একবার পিতার আদেশে তিনি বনে গিয়েছিলেন ফল ফুল ও কুশ ঘাস সংগ্রহ করতে ফেরার পথে তিনি দেখলেন এক মধ্যবয়ী ব্যক্তি একটি গণিকার সাথে অশালীন অবস্থায় ঘুরে বেড়াচ্ছে অজামিল তা দেখে নিজেকে সংবরণ করার চেষ্টা করলেন কিন্তু কামবশের কাছে তার সংযম হার মানল তিনি ধর্মপথ থেকে বিচ্যুত হলেন সেই গণিকাকে খুশি করার জন্য তিনি তার পিতার সমস্ত সম্পদ ব্যয় করে ফেললেন এবং নিজের ধর্মপত্নীকে ত্যাগ করে ওই গণিকার সাথে বসবাস শুরু করলেন দীর্ঘকাল ধরে তিনি অশুচি যাপন করতে লাগলেন এবং পরিবার চালানোর জন্য চুরি জুয়া ও প্রতারণার পথ বেছে নিলেন একবার কিছু সাধু তার গ্রামে এলেন গ্রামের বাইরে কিছু লোকের কাছে তারা ব্রাহ্মণের বাড়ির খোঁজ চাইলেন লোকেরা ঠাট্টা করে বলল সাধুবা আমাদের গ্রামে অজামিল নামে এক মহান ব্রাহ্মণ আছেন তিনি এত বড় ভক্ত যে গ্রামের ভিতরে থাকেন না গ্রামের বাইরে থাকেন সাধুরা সরল মনে অজামিলের বাড়িতে গিয়ে ডাক দিলেন ভক্ত অজামিল দরজা খোল দরজা খোলার সাথে সাথে সাধুদের দেখে অজামিলের পুরনো সুকর্মের কথা মনে পড়ে গেল সাধুরা রাত্রি যাপনের আশ্রয় চাইলে তাদের ভালো মন্দ খাওয়ালেন সাধুরা শোয়ার আগে কীর্তন করার অনুমতি চাইলে বললেন এ আপনাদেরই ঘর যা ইচ্ছা করুন সারা রাত সাধুদের কীর্তন শুনে অজামিলের চোখ দিয়ে জল পড়তে লাগল মনে হল তার পাপ ধুয়ে যাচ্ছে সকালে সাধুরা যাওয়ার সময় অজামিল তাদের কাছে ক্ষমা চেয়ে নিজের পাপের কথা স্বীকার করলেন সাধুরা বললেন অজামিল এখন তুমি অনুতপ্ত তাই চিন্তা করো না তোমার স্ত্রীর যে সন্তান হবে তার নাম রাখবেন নারায়ণ এতেই তোমার মঙ্গল হবে সাধুরা আশীর্বাদ দিয়ে চলে গেলেন সময়মতো অজামিলের একটি পুত্র সন্তান হল এবং সাধুদের কথা মতো তার নাম রাখা হল নারায়ণ অজামিল তার ছোট ছেলে নারায়ণের প্রতি অত্যন্ত আসক্ত হয়ে পড়লেন তিনি সারাক্ষণ নারায়ণ খাও নারায়ণ জল খাও নারায়ণ খেলো বলে ডাকতেন এভাবে জামিলের বয়স আশি পেরিয়ে গেল তিনি বুঝতেও পারলেন না যে মৃত্যু তার দোরগোড়ায় হঠাৎ একদিন তিনি দেখলেন তিনজন ভয়ঙ্কর যমদূত তাকে নিতে আসছে তাদের হাতে জম্পাস চেহারা বিকট ভয়ে অজামিল তার দূরে খেলতে থাকা ছোট ছেলেকে ডাকতে লাগলেন নারায়ণ নারায়ণ আমাকে বাঁচাও মৃত্যু মৃত্যুপথযাত্রী অজামিলের মুখে প্রভুর নাম শুনে বিষ্ণুদূতেরা তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হলেন যমদূতেরা যখন অজামিলের সূক্ষ্ম শরীর টেনে বের করার চেষ্টা করছিল বিষ্ণুদূতেরা তাদের বাধা দিলেন যমদূতেরা অবাক হয়ে বলল আপনারা কে ধর্মরাজ যমের কাজে বাধা দিচ্ছেন কেন এই লোক মহাপাপী এর শাস্তি প্রাপ্য তখন বিষ্ণুদূতেরা হাসলেন এবং বললেন তোমরা যদি ধর্মের সেবক হও তবে ধর্মের তত্ত্ব বলো তোমরা কি জানো না এই ব্যক্তি মৃত্যুর সময়ে ভয় পেয়ে হলেও নিরুপায় হয়ে হলেও ভগবানের নাম উচ্চারণ করেছে নারায়ণ এই চারটি অক্ষর উচ্চারণ করার সাথে সাথে তার কোটি জন্মের পাপ ভস হয়ে গেছে চোর মদ্যপ বিশ্বাসঘাতক বা যত বড় পাপই হোক না কেন ভগবানের নাম সব পাপের প্রায়শ্চিত্ত করে কারণ নাম উচ্চারণের সাথে সাথে মন ভগবানের চরণে নিবিষ্ট হয় তাই অজামিলকে তোমরা নিতে পারবে না বিষ্ণুদূতেরা যমদূতদের ভাগবত ধর্মের তত্ত্ব বুঝিয়ে অজামিলকে জম্পাস থেকে মুক্ত করলেন মৃত্যুর মুখ থেকে ফিরে এসে অজামিলের মনে তীব্র বৈরাগ্য জন্মাল তিনি নিজের পাপের জন্য অনুতপ্ত হলেন এবং ভাবলেন হায় আমি ইন্দ্রিয় সুখের জন্য কত নিচে নেমেছি আমার কুল ধর্ম সব নষ্ট করেছি কিন্তু ধন্য সেই প্রভুর নাম যা আমাকে নরক থেকে বাঁচাল আমি যদি ছেলেকে ডাকার ছলে নাম না নিয়ে সত্যিই ভক্তিভরে নারায়ণকে ডাকতাম তবে না জানি কি ফল পেতাম এরপর অজামিল সংসার ত্যাগ করে হরিদ্বারে চলে গেলেন সেখানে গঙ্গার তীরে ভগবানের মন্দিরে বসে কঠোর তপস্যায় মগ্ন হলেন ইন্দ্রিয়গুলোকে বশ করে মনকে পরমাত্মায় লীন করে দিলেন তপস্যা শেষে তিনি দিব্য দেহ লাভ করে বিষ্ণুদূতদের সাথে স্বর্ণরথে চড়ে বৈকুণ্ঠ ধামে গমন করলেন শুকদেব গোস্বামী মহারাজ রাজা পরীক্ষিতকে বললেন পরীক্ষিত এই ইতিহাস অত্যন্ত গোপনীয় এবং সর্বপাভরী যে ব্যক্তি শ্রদ্ধা ও ভক্তির সাথে এটি শোনে বা পাঠ করে যমদূতরা তার দিকে তাকাতেও সাহস পায় না অজামিলের মতো পাপি যদি পুত্রের নাম ডাকার ছলে মুক্তি পেতে পারে তবে যারা ভক্তি ভরে প্রভুর নাম জপ করে তাদের কথা আর কি বলবো ওদিকে যমদূতরা যমরাজের কাছে ফিরে গিয়ে নালিশ করল যমরাজ সব শুনে বললেন দূতেরা জেনে রেখো আমার উপরেও এই বিশ্বব্রহ্মাণ্ডের একজন অধীশ্বর আছেন এই সমগ্র জগৎ তার বসেই রয়েছে যেমন নাকে দড়ি দেওয়া বলদ কৃষকের বসে থাকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই তার শক্তিতেই কাজ করেন ভগবানের নাম জপের মহিমা অসীম অজামিল কেবল নামা ভাসে অর্থাৎ পুত্রের নাম ডাকার মাধ্যমে মুক্তি পেয়েছে তাই যারা ভগবানের ভক্ত যারা তার নাম জপ করে তাদের দিকে তোমরা ভুলেও তাকাবে না ধর্মরাজ জমের মুখে ভগবানের এই মহিমা শুনে যমদূতরা বিস্মিত হলো এবং সেই থেকে তারা ভক্তদের ভয় পেতে শুরু করল শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন আমাদের কর্মের ফল আমাদের ভোগ করতেই হবে মানুষ যত চতুরই হোক না কেন কর্মফল থেকে কেউ পালাতে পারে না আপনি যদি জেনে বা অজানাতে ভালো কাজ করেন তবে সেই পুণ্য আপনাকে কঠিন সময় রক্ষা করবে আর যদি পাপ বা অন্যায় করেন তবে তার শাস্তি আপনাকে পেতেই হবে বলা হয় পরমাত্মার সিসিটিভি ক্যামেরা সর্বত্র লাগানো আছে প্রকৃতি বা পরমেশ্বর আমাদের প্রতিটি কাজের ওপর সর্বক্ষণ নজর রাখছেন মাঝে মাঝে আমাদের মনে প্রশ্ন জাগে এই পৃথিবীতে পাওয়া অসম্ভব কি ধন যশ খ্যাতি বা ভালোবাসা এগুলো কি অসম্ভব না অসম্ভব হল নিজের ভুল বা দোষ স্বীকার করা মানুষ সহজে নিজের ভুল মানতে চায় না কিন্তু যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে এবং তা সংশোধন করার চেষ্টা করে তার উন্নতির পথে কোনো বাধা থাকে না তাই আত্মবিশ্বাসী হন ভুল না করার চেষ্টা করুন আর ভুল হলে তা স্বীকার করে শুধরে নিন জীবন আনন্দে ভরে উঠবে শ্রীকৃষ্ণ বলেছেন আমরা পুতুলের মতো এই পৃথিবীতে আসি এবং চলে যাই আমাদের আসা বা যাওয়ার সময় নির্দিষ্ট নয় শ্রীকৃষ্ণের কথায় মানুষ ধুলিকণা দিয়ে তৈরি এবং শেষমেশ ধূলিকণাতেই মিশে যায় তাই লোভ করা উচিত নয় মানুষ সঙ্গে কিছুই আনে না কিছুই নিয়েও যায় না সারা জীবন অন্যের জন্য খেটে মরে আর মৃত্যুর পর সব অন্যের জন্যই রেখে যায় তাই লোভ ত্যাগ করে পুণ্যের পথে চলায় শ্রেয় শ্রীকৃষ্ণ আরও বলেন জগতের সমস্যা হল মানুষ অন্যের জীবন দেখে ভাবে তারা কত সুখে আছে আর নিজের জীবন নিয়ে শুধুই অভিযোগ করে কিন্তু মনে রাখবেন প্রত্যেকের জীবনেই কোনো না কোনো সমস্যা আছে অন্যের দিকে তাকানো বন্ধ করে নিজের কর্মে মনোযোগ দিন কারণ কর্ম ভালো হলে সব ভালো হবে অহেতুক দুশ্চিন্তা না করে ধৈর্য ধরুন যা হওয়ার তা হবেই তা আমাদের নিয়ন্ত্রণে নেই আমাদের নিয়ন্ত্রণে আছে কেবল আমাদের কর্ম জীবন গঠনে চিন্তা এবং কর্ম উভয়ই গুরুত্বপূর্ণ শুধু ভাবলে কাজ হবে না আবার না ভেবে কাজ করলেও হবে না গাছ কাটতে হলে যেমন কুঠারের ঘাস সঠিক জায়গায় দিতে হয় তেমনি চিন্তা ও কর্মের সঠিক সমন্বয়ে সাফল্য আসে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন আত্মা অমর দেহ নশ্বর বালির মতো যা একদিন মাটিতে মিশে যাবে কিন্তু আত্মাকে কেউ হত্যা করতে পারে না আগুনের দহন করতে পারে না জল ভেজাতে পারে না শ্রীকৃষ্ণ আরও বলেছেন তুমি তোমার জীবনের রচয়িতা তুমি যেমন বীজ বুনবে তেমনি ফলতাবে কঠোর পরিশ্রমের মাধ্যমেই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারো অনেকেই বড় কিছু হবার স্বপ্ন দেখে কিন্তু পরিশ্রম করে না তাই তারা কিছুই পায় না নিজের জীবনের কারিগর নিজেই হন জীবনে চলার পথে পাথর আসবেই কখনো অপমান কখনো ব্যর্থতা কখনো বা নিন্দার পাথর পৃথিবী আপনাকে পাথর মারবে কিন্তু আপনি সেই পাথর দিয়ে নিজের জন্য ব্যথার পাহাড় বানাবেন নাকি সাফল্যের সেতু তা আপনার হাতে নিন্দাকে ভয় পাবেন না নিন্দুককে নিজের হিতাকাঙ্ক্ষী মনে করে নিজেকে শোধনার কাজে লাগান মহাভারতের একটি ঘটনা দিয়ে শেষ করি গুরু দ্রোণাচার্য পাণ্ডব ও কৌরবদের বিদ্যা শেখাচ্ছিলেন একদিন তিনি তাদের পরীক্ষা নেওয়ার জন্য বনে নিয়ে গেলেন একটি গাছের ডালে তিনি একটি নকল পাখি ঝুলির দিলেন এবং সবাইকে বললেন তোমাদের লক্ষ্য হল ওই পাখির চোখ প্রথমে যুধিষ্ঠির এলেন গুরুদ্রণ জিজ্ঞেস করলেন তুমি কি দেখছ যুধিষ্ঠির বললেন আমি গাছ পাতা পাখি আপনাকে সবই দেখছি গুরুদ্রণ তাকে বললেন তুমি এখনো প্রস্তুত নও সরে দাঁড়াও এরপর ভীম মেলেন তিনিও আকাশ মাটি গাছ সব দেখার কথা বললেন তাকেও সরিয়ে দেওয়া হল একে একে কৌরবদেরও একই দশা হল শেষে অর্জুন হেন গুরুদ্রণ তাকেও একই প্রশ্ন করলেন অর্জুন তুমি কি দেখছ অর্জুন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন গুরুদেব আমি শুধুমাত্র পাখিটির চোখ দেখতে পাচ্ছি আর কিচ্ছু না গুরুদ্রণ খুশি হয়ে বললেন তীর চালাও অর্জুনের তীর সোজা গিয়ে পাখির চোখে বিতল এ থেকে আমরা শিখি সফল হতে হলে লক্ষ্যের প্রতি অবিচল মনোযোগ থাকতে হয় যদি আপনি একসাথে অনেক কিছুতে মনোযোগ দেন তবে কোনোটিই ঠিক মতো হবে না তাই নিজের লক্ষ্যের ওপর অর্জুনের মতো দৃষ্টি নিবদ্ধ রাখুন বন্ধুরা ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আশা করি এটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিন যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো মিস না করেন ভিডিওটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন হয়তো সেগুলো আপনার ভালো লাগবে আবার দেখা হবে ধন্যবাদ জয় শ্রী কৃষ্ণ